গত 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন, খেলাধুলা, আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কুইজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে। বিভিন্ন আয়োজনে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা দেশপ্রেম, ঐক্য এবং বিজয়ের মূল্যবোধে উদ্বুদ্ধ হয়। বিস্তারিত থাকছে বিশেষ রিপোর্টে। মহান বিজয় দিবস উপলক্ষে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের বসিলা ক্যাম্পাসে দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আয়োজন করা হয় চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকেই শিক্ষার্থীদের অংশগ্রহণে ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় শিক্ষার্থীরা মহান মুক্তিযুদ্ধ ও বিজয়ের চেতনা রং তুলিতে তুলে ধরে। অনুষ্ঠানের আনুষ্ঠানিক পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ আলমগীর হোসেন পাটোয়ারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ আমজাদ হোসেন, প্রতিষ্ঠানের নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল এবং উপাধ্যক্ষ নার্গিস সুলতানা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বসিলা ক্যাম্পাসের ইনচার্জ মোহাম্মদ তাজরিন করিম। আলোচনা সভায় বক্তারা মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, ত্যাগ ও বিজয়ের তাৎপর্য তুলে ধরেন। তারা বলেন, মুক্তিযুদ্ধের চেতনাই জাতির অগ্রগতির মূল শক্তি এবং সেই চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়াই আজকের শিক্ষার অন্যতম লক্ষ্য। আলোচনা সভা শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে শিক্ষার্থীরা পরিবেশন করে দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও নৃত্য। শিক্ষার্থীদের পরিবেশনায় মুক্তিযুদ্ধের চেতনা ও বিজয়ের আনন্দ নতুন মাত্রা পায়। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও আমন্ত্রিত অতিথিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে পুরো ক্যাম্পাস জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। আয়োজকরা জানান, ভবিষ্যতেও শিক্ষার্থীদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতে এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে। মহান বিজয় দিবসের এই আয়োজন নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে, এমনটাই প্রত্যাশা সবার।